নাম বলুন, আপনার নাম বলুন আগে, বয়স বলুন।
সুব্রত মান্না। 30 বছর।
আপনার ব্যাপারে প্রথমে বলছি। হুম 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 হুম। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্রবায় তত্রবায় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশ কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিয়ে আগে আপনি বলুন।
আপনি যা বলেছেন সব মিলে গেছে। আমার টাকা পয়সা, একটা মহিলা দিদি বলতাম, ঠিক আছে, সে আমার কাছে নিয়ে ওর কাছে ডেকেছিলো, ডেকে বিয়ে করার প্রস্তুতি দিয়েছিল। আমার টাকা পয়সা ডকুমেন্টস সব নিয়ে নিয়েছে, ঠিক আছে, ডকুমেন্টস নিয়ে নিয়েছে।
তোমার তো বয়সে বড় তো, কিন্তু তুমি তো ওর সাথে, তোমারও তো কিছু দোষ ছিল বলছে বাবা, তুমি তো ওর সাথে ঘনিষ্ঠ হয়ে গেছো বলছে বাবা, তারপরে তো তোর বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলে।
হ্যাঁ, বয়সে বড়। হ্যাঁ।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করে ফেলেছিলে।
হ্যাঁ।
ও তো লিগাল পুলিশি কেসে জড়িয়ে ফেলবে তোমাকে বলছে।
ও পুলিশ কেস এখনও করেনি। আমি ব্যাগ ফ্যাগ সব রেখে আমি চলে এসেছি। আমার টাকা পয়সা সব।
তো তুমি কি জানতে চাইছো কি?
আমি জানতে চাইছি আমার টাকা পয়সা।
ওর তো আর ওর আগে বিয়ে হয়েছিল ওর?
হ্যাঁ, ওর বাচ্চা আছে।
আমি ঠিক বলছি? আমি এক্ষেত্রে তো তোমারও কিছু দোষ আছে, আমি ঠিক বলছি কিনা বলো?
হ্যাঁ। হ্যাঁ, আমারও দোষ আছে, ওরও তো দোষ আছে।
ওরও দোষ আছে আমি মানছি, আর তোমার তো একটা বিবাহিত মহিলার সাথে এগোনোটা উচিত হয়নি।
হুম।
বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি?
ওর ওর হ্যাঁ, ওর স্বামীর সাথে ডিভোর্স কেস, ডিভোর্স দেবে বলে এ করেছিল, ঠিক আছে, ওর স্বামীর সাথে।
তুমি এখন জানতে চাইছো কি সেটা বলো।
জানতে চাইছি, আমাকে বান মেরেছিল, আমার পা ফা সব, যার জন্য এসেছে, আমার পা ফা পুরো জ্বলছিল, ঠিক আছে। আমি অন্য জায়গায় গিয়ে জ্বালাটা কমিয়েছি, আমি এর থেকে মুক্তি চাইছি। আর আমার
তা এখন কি এর সাথে কাটাকাটি করে নিতে চাইছো?
হ্যাঁ, এর সাথে কাটাকাটি করে নিতে চাইছি। আমার যার সাথে বিয়ে হয়েছে আমি তার সাথেই থাকতে চাই। আর আমার টাকা পয়সা যা ডকুমেন্টস যা ছিল।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলো।
হ্যাঁ,
তাহলে আমি কি করে জানতে পারলাম?
সব মিলেছে।
আমি কি করে জানতে পারলাম সেটা বলো। কত দূর অব্দি লেখাপড়া করেছো?
আমি 7 পর্যন্ত পড়েছি।
আচ্ছা, তাহলে আমি জানতে পারলাম কি করে? তুমি তো এমনি তো শিক্ষিত, একদম তো অশিক্ষিত নও, পড়াশুনো তো একটু হলেও করেছো।
না। হুম।
তাহলে আমি কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে তোমার সাথে?
এর সাথে না দেখা হয়।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
হ্যাঁ, নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
না। হ্যাঁ।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছে না তো?
না।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
আর
তবে তুমি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়াবে এরকম দেখাচ্ছে, তোমাকে ব্ল্যাকমেল করার চেষ্টাও করা হবে।
ব্ল্যাকমেল করবে বলছে তো, বলছে সব।
ওসব আমি সব জানি, বাবা বলছে তো আমাকে। সেদিকে এগোচ্ছে কোথা থেকে?
আমি আসছি ডোমজুড় থেকে, আর ও আসছে বাবুই
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলে?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার ডোমজুড়ের নিজের বাড়ি।
বলে দিচ্ছে কি করতে হবে। তোমার নামটা বলো তো, তোমার নামটা বলো, বয়স বলো,
হ্যাঁ, আমার নাম সুব্রত মান্না। 30 বছর।
আর ওই মহিলার নাম বলো, বিবাহিত মহিলা।
ওর বয়স বয়স 36 হবে মনে হচ্ছে।
36? পুরো ফাঁসাবে তোমাকে, তোমার নামে পুলিশ কমপ্লেন হবে কয়েকদিনের মধ্যে।
দেখুন
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
ওর কাছে।
ব্ল্যাকমেল করে টাকা নেওয়ার চেষ্টা করবে তোমাকে, আর তোমার বাড়িতেও খবর পাঠাবে। বলে দিচ্ছি কী করতে, তোমার তো পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, আর তুমি লিগাল পুলিশি কেসে জড়াবে। বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
গোবিন্দ পাল। বয়স 15 প্লাস।
সবার আগে তো তোমাকে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগতে পারো। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। এছাড়া মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
মেনলি আমি ছেলেকে নিয়েই এসেছি।
ছেলের কি সমস্যা হচ্ছে বলুন।
ছেলে একদমই পড়াশুনো করে না।
ওটা তো প্রথমেই শুরু করলাম ওকে দিয়ে, যে রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না।
হ্যাঁ, মানে আর মাঝে মধ্যেই বাড়ি থেকে এদিক ওদিক চলে যায় না বলে, তারপরে বলে আমি চলে যাব, মরে যাব, এইসব বলে।
তো আমি যেগুলো বললাম শুনেছেন? আমি ঠিকঠাক বলেছি না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক বলেছি কি না? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো কি না? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাবড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক ভিডিও দেখে।
নিজেদের বাড়ি? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। তোমার কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।
এই মাধ্যমিক পরীক্ষা সামনে, কিন্তু মাঝে মধ্যে বলে আমি পড়াশুনো করবো না।
ওটা তো আমি বললাম রেসলেস মাইন্ড, একাগ্রতা নেই, পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না, সেটা দিয়ে তো শুরু করলাম। বলুন আপনার, বলে দিচ্ছি।
কৌশিক মার্জিত, 26 বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। আপনারও মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারো ছবি নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, আমার ওয়াইফের
ওয়াইফের নাম আর বয়স বলুন। বয়স?
বয়স 20 বছর।
ও তো ক্ষতি করা ছিল দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ওয়াইফের?
ওয়াইফও এই মাস ছয়েক আগে মায়ের সাথে সামান্য একটু বকাবকি করেছে, মায়ের বাড়ি চলে গেছে, এখনও আসছে না।
তো কি বলছে?
এখনও ফোন টোন কিছুই করছে না, আসছে না, ওখানেই আছে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলো।
আমি হ্যাঁ বাবা।
হ্যাঁ, তো কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর নাম বদনাম করারও চেষ্টা করতে পারে এরকমও দেখাচ্ছে, উল্টোপাল্টা বলবেও, কিন্তু লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম হুম। কথা বলা হয়েছে? কথা কি বলেছো? কি আসতে চাইছে না চাইছে না, কি চাইছে?
আমি দু তিনবার গিয়েছিলাম ওকে আনতে, আসতে চাইনি, কিন্তু মাঝে মধ্যে ফোন, মাঝে আসবে না তাই বলছে যাবো না, আমি যাবো না, হ্যাঁ ঘর সংসার করবো না।
তো কি বলছে? আসবে না তো কি বলছে? না ঘর সংসার করবে না?
আর মাঝে মধ্যে ফোন করলে ফোন তোলে।
নাম বলো, বয়স বলো।
20 বছর।
তোমার নাম বলো।
কৌশিক মার্জি।
বয়স?
26 বছর।
কাটাকাটি ডিভোর্সের যোগ এরকম দেখাচ্ছে। বুঝতে পারছো আমি কি বললাম?
হ্যাঁ।
তা তুমি কি চাইছো? এটা ঠিক করতে চাইছো?
হ্যাঁ বাবা, ওটা আমি ফিরিয়ে দিই।
আমি এটা চেষ্টা করে দেখছি, তবে 16 আনা কাটাকাটির যোগ কিন্তু, তা আমি চেষ্টা করে দেখছি, বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ,
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমি আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি আমি খড়গ্রাম থানা দিয়া।
মুর্শিদাবাদের কোথায় থাকা হয়? ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ করেনি।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছে না তো?
না না।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
নাম বলুন, আপনার নাম বলুন।
সঞ্জীব হালদার।
সঞ্জীব কি পুরো নাম কি? সঞ্জীব।
হালদার।
বয়স?
28 বছর।
সবার আগে তোমাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্টের যোগ পর্যন্ত রয়েছে। তুমি নেশাবানেও জড়িয়ে পড়তে পারো। দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, আগে আপনি বলুন কি হয়েছে ছেলের, বলুন।
ছেলের জন্যে। ছেলের এই তো আপনার বাড়িতে এইরকমই একটু মাথার প্রবলেম আছে, ছেলে কাজ কাম করতে চায় না, ছেলে তো ছেলের জন্যই এসেছি।
এটা কবে থেকে হলো ওই প্রবলেম?
7 বছর ধরে ভুগছি ছেলে নিয়ে।
7 বছর ধরে ভুগছেন।
হ্যাঁ,
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
আমার জন্য তো মিলেছে, কিন্তু ছেলের জন্য তো কিছু না।
ছেলের জন্য মেলেনি?
ছেলে তো,
তো আমি বলিনি যে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম?
হ্যাঁ এটা তো ঠিক আছে,
হ্যাঁ, তাহলে কি মেলেনি আর বলুন, কি কি মেলেনি?
ছেলের জন্যই তো পরেশান। ছেলে তাহলে কি করে,
না না, পারেশান তো আমি বুঝলাম, ছেলের কি কি মেলেনি আমাকে সেটা বলুন। আমি যেগুলো বললাম কি কি মেলেনি, আপনি তো বললেন মেলেনি ছেলের, তাহলে কি কি মেলেনি
ছেলের জন্য এটাই মিলেছে যে এর মাথার একটু প্রবলেম আছে। হ্যাঁ, আর কোন, আচ্ছা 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 আচ্ছা,
আর কোনটা মেলেনি? তো ভবিষ্যতের কথা বলেছি, আমি তো বলিনি যে জড়িয়ে গেছে বা ওকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, বলেছি?
না, তাহলে এগুলো এগুলো কি করে,
বলিনি তো। আমি বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। বুঝতে পারছেন আমি কি বললাম না বুঝতে পারেননি আমার কথা?
আচ্ছা, হ্যাঁ, না না বুঝতে পেরেছি। তাহলে এগুলো কি করে কি হবে ওইটাই।
ওর কোনো নার্ভের ওষুধ চলে? ঘুমের ওষুধ চলে কোনো?
হ্যাঁ, না ঘুমের ওষুধ চলে না, মানে ওষুধ চলে।
ঘুমের ওষুধই চলে, আপনি জানেন না। আপনি ডাক্তারকে, হ্যাঁ হ্যাঁ, যেখানে আপনার ছেলে জানে।
ভালো
বাবা আমাকে যা বলবে তার বাইরে কিছু হবে না, গ্যারেন্টি আমি এবং শিবধাম, কারণ বাবা আপনাদের ব্যাপারে সব কিছু জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তো ভিটামিন B12-এর একটা ঘুমের ওষুধ চলে, যেটাকে আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। আমি বলে দেবো কী কী করবে, ধাম থেকে কৃপা হবে, নাহলে কিন্তু ওকে রিহ্যাবেও রাখতে হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকে।
আচ্ছা,
রিভের থেকে এসেছি, এখন রিভের থেকে বললে ঠিক আছে।
ঠিক বলছি কি না? তা আমি এত কিছু জানছি কি করে সেটা বলুন।
হ্যাঁ,
আপনি তো বললেন মেলেনি, আমি এই জন্য আস্তে আস্তে সুতো ছাড়ছি, আমি একবারে সুতো ছাড়ি না, আর মানুষ লোড নিতে পারবে না, ঠিক আছে?
না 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 না, ও তো না, ও ছিল, রেখেছিলাম, ওর অসুস্থ ছিল, না না না,
আপনি তো বলেননি, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এই ছেলেটি জিজ্ঞাসা করেনি তো যে বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নি? সব নিজে থেকে ঠিক বলা হচ্ছে কি না?
হ্যাঁ, জয় সিদ্ধা।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? বলে দিচ্ছি।
জেঠুর কথাটা বলো, জেঠুটা।
আরেকটু আমার কোশ্চেন, আমার এই দাদা গত 2রা মে ফেব্রুয়ারি ভুবনেশ্বর থেকে।
নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে বলছে বাবা,
হ্যাঁ,
হুম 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 হুম।
নিখোঁজ হয়ে গেছে, তাই তো?
আর দাদা আমার, হ্যাঁ।
হ্যাঁ, নিখোঁজ নিখোঁজ হয়েছে।
নিখোঁজই তো হয়েছে তো, বাবা আমাকে বলছে নিখোঁজ, ঠিক বলছি?
একদম একদম ঠিক বলছে। হ্যাঁ, ঠিক বলছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কে বলতে দিন, আগে গিয়ে সব কিছু বলবেন না আপনারা, আগে যেখানে যাবেন তাকে বলতে দেবেন, আপনি বলে দিলে সে কি আর বলবে।
হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা,
ওর মাথাতে সমস্যা ছিল বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, পাগল সুলভ আচরণও করবে। ওর একটা অ্যাক্সিডেন্টও হয়েছে দেখাচ্ছে, ওকে বর্তমানে আর দেখাচ্ছে না, এর বেশি বলতে না করছে।
মানে কোথায় হয়েছে কিছু বলতে পারেন?
হুম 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 হুম। এটা তো পুলিশে জানানো হয়েছে, ওরা তো ওয়ালে লাগিয়েওছে বলছে বাবা।
হ্যাঁ, জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সম্ভাবনা নেই। কত তারিখে হয়েছে এটা? কত তারিখ?
2রা ফেব্রুয়ারি।
2রা ফেব্রুয়ারি।
ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখাচ্ছে, ও তো অন্য অনেক অন্যদিকে চলে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখাচ্ছে, ও আর বেশি দিন থাকবেও না বলছে বাবা।
কোথায় আছে কিছু বলছে?
হুম হুম, অনেকটাই দূরে দেখাচ্ছে এখন, কোনো নদীর তীরে দেখাচ্ছে আপাতত, আর কিছু বলতে না
আর কিছু বলছে না?
আচ্ছা, ওকে খাওয়া দাওয়া করছে বা কি ব্যাপার?
করছে। ও নাম করে ধূপকাঠি মোমবাতি জ্বালান, শিবধাম প্রার্থনা করুন, কৃপা হবে। এর থেকে বেশি কিছু বলতে না করছে। ওর মেন্টাল প্রবলেম আছে বলছে বাবা, ও ভুলে যায় সব কিছু, sodium potassium ups and down হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তো অনেক দিনের সমস্যা, এটা আজকের সমস্যা না।
হুম,
ইনার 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 ইনার
হ্যাঁ, ঠিক বললাম আমি?
ঠিক বলে।
পিতৃদোষ রয়েছে, আর ওনার যে ওয়াইফ আছে সে ওয়াইফের তো কোমর থেকে পায়ে সমস্যা, আর ব্রেনে সমস্যা, পুরো বিছানা সূর্য হয়ে প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা, প্যারালাইসিস হয়ে যাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কোমাতে আছে। হ্যাঁ, ভুবনেশ্বরে ভর্তি আছে, ওখান থেকে মধ্যমগ্রামে রিহ্যাবে ট্রান্সফার করেছে।
তা আমি যেগুলো বললাম ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
তো ওনার ওয়াইফ কি রিকভার করবে কিছু?
সম্ভাবনা কম আছে বলছে, উনি আর বেশি দিন নেই বলছে।
আচ্ছা বাবা।